আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো তোমাদের জন্যে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এটা হলো রিফার গায়ে হলুদের। তো গায়ে হলুদ মানেই আনন্দ, মজা, তো নাচ গান এই আর কি। তো অল্প পরিমাণে হলুদ দেওয়া, তারপরে কিন্তু পুরো অনুষ্ঠানটাই নাচ গানের উপর দিয়ে যায়, এখানেও তাই। তো এখানে আমি পুরা ভয়েস সব মিউট করে দিয়েছি, কারণ কপিরাইট হবে, কারণ অনেক গান অনেক গান আমার মেয়ের সময় হয়েছিল, কারণ কপিরাইট হয়ে গিয়েছিল, কারণ যেহেতু গান ছিল। তো যাই হোক, তো এখন এখানেও আমি সব মিউট করে দিয়েছি, এখানে কোনো গান নাই। কিন্তু এখানে এত মজা এত মজা এত মজা হয়েছিল এখানে যে অনুষ্ঠান, আর কারণ সবাই নাচ করেছে, খুব মজা হয়েছে। তো দেখতে থাকো, ভালো লাগবে নিশ্চয়ই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দিও, শেয়ার করো আর কমেন্টস করো। কমেন্টস করে জানিও যে হলুদটা কেমন হয়েছে আর হলুদের অনুষ্ঠানটা আর কি কেমন হয়েছে জানিও। তো এটা হলো দুইটা ভাগ করেছি, কারণ একটা অনেক বড় হয়ে যায়, আর কারণ অনেকক্ষণ ধরে আমি ভিডিও করেছি আর অনেক দিন পরে করেছি, তো সেই জন্যে কারণ কোনোটাই বাদ দেওয়া যাচ্ছে না, অল্প অল্প করে সব রেখেছি। আর বাচ্চারা নাচ করেছে সেগুলোও রেখেছি, বউ বউয়ের মা এরা সব নাচ করেছে এগুলোও রেখেছি। তারপরে জামাই মেয়ে, তারপরে ননদের মেয়ে, ভাসুরের মেয়ে, মানে সবাই মিলে অনেক মজা করেছে, অনেক নাচ গান করেছে, সবাই মিলে খুব আনন্দ হয়েছে। তো সেটাই আর কি তোমাদের সাথে ভাগ করে দেওয়ার জন্যে আমার ওই ভিডিও। তো দেখতে থাকো, খুব ভালো থাকবে। আর আজকে ভয়েস দিচ্ছি, তারপরে দুই নম্বর যেইটা থাকবে তাতে ভয়েস দেবো না, আর সেটা শুধু মিউজিক দিয়ে আমি ছেড়ে দেবো। আর আজকে তো ভয়েস দিচ্ছি তোমাদের জন্যে, কারণ অনেক দিন পরে একটু কথা বলতেছি, একটু ভালো লাগতেছে। আর অবশ্য সারাদিন রোজা ছিলাম, একটু ক্লান্ত আছি, তারপরেও দিচ্ছি, কারণ আমাকে আবার অনেক রাতে ভয়েস দিতে হয়, কারণ আশেপাশে অনেক সাউন্ড থাকে, সেই জন্যে কখন ভয়েস দেওয়া যায় না। আর আমি একদম সরাসরিও ভয়েসে কথা বলি না, আর যে ভিডিও করতেছি কথা হচ্ছে এরকমও দেই না, দিয়ে থাকি মাঝে সাঝে, কিন্তু ওইটাতে যদি গান না থাকে, কপিরাইট না হয় আর কি, সেই কারণে তখন ওইটা মাঝে মাঝে দিয়ে দিই। আর যেহেতু এখানে একদম প্রথম থেকেই গান হচ্ছে, ডিজে পার্টি, নাচ গান হইচই, তো সেই কারণেই আর কি সব মিউট করে দিয়ে তারপরে আর কি আমি একটু মিউজিক দিয়ে ভয়েস দিয়ে ছেড়ে দিচ্ছি। তো যাই হোক, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। দিনকাল মনে হচ্ছে একটু খারাপই যাচ্ছে, তারপরেও একটু ছাড়ার চেষ্টা করতেছি, একটু ভালো থাকার চেষ্টা করতেছি। তো সবাই ভালো থেকো, এইটুকুই দোয়া করি। আর আমাদের এই মেয়ের জন্য একটু দোয়া করো যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর সুখী জীবন কামনা করতেছি আর কি। তোমরাও কামনা করো যেন ও ভালো থাকে। তো যাই হোক, আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।